ফিডার ক্যানেলের জল থেকে জিৎ রায় নামে সপ্তম শ্রেণীর এক ছাত্রের মৃতদেহ উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। বুধবার দিন ঘটনাটি ঘটেছে ফরাক্কা এনটিপিসি 2 নম্বর গেটের সামনে ফিডার ক্যানেল এলাকাতে বলে জানা গেছে। মৃত ছাত্রের পরিবারের লোকজনের বক্তব্য, জিৎ রায় গত এক সপ্তাহ ধরে নিখোঁজ ছিল। ছাত্রটি ফরাক্কা ব্যারেজ হাই স্কুলের ছাত্র ছিল বলে জানানো হয়েছে। মৃত ছাত্রের পরিবারের লোকজন জানিয়েছেন, গত 8ই মে বুধবার বিকেলের দিকে বন্ধুদের সাথে খেলতে যাব বলে জিৎ রায় বাড়ি থেকে বের হয়। তারপর থেকে সে আর বাড়ি ফেরেনি। খোঁজাখুঁজি করে বাড়ির ছেলের হদিশ না মেলায় পরিবারের পক্ষ থেকে ফরাক্কা থানার পুলিশের কাছে বিষয়টি লিখিতভাবে জানানো হয়। পরে পুলিশ ছাত্রটির ফরাক্কা শেওড়াতলা ফিডার ক্যানেলের পাশ থেকে সাইকেলটি উদ্ধার করে। আর এদিন বুধবার উদ্ধার হয় ফিডারের জল থেকে জিৎ রায়ের নিথর দেহ। মৃতদেহ উদ্ধারের পরে পরেই ময়নাতদন্তের জন্য মরদেহটি পুলিশের পক্ষ থেকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালের পুলিশ মর্গে পাঠিয়ে দেওয়া হয়। ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে ফরাক্কা থানার পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে।
খেলতে যায়, তারপর থেকে আর পাওয়া যায় না। আজকে একটু পরে খবর পেলাম একটু আগে যে একটা বডি পাওয়া গেছে। দিয়ে নোপনদা আমাকে ফোন করলো, উত্তম আয় তো। দিয়ে গিয়ে ওখানে ওই প্ল্যান্টের ওই সাইডে গিয়ে দেখছি, হ্যাঁ, ফিডার ক্যানেলে ওখানে গিয়ে খুলছে, ওর চটিটা দেখে প্রথম চিনতে পারলাম।
ফিডার ক্যানালে।
দিয়ে দেখছি পকেটে চাবি আছে ওর। তো জামা কাপড় দেখে তো মনে হচ্ছে ওই।
চিনতে পেরেছো?
হ্যাঁ।
কি নাম ছেলেটা?
জিৎ রায় মালাকার।
মানে কবে ঘটনা ঘটেছিল?
8 তারিখ বিকালবেলায় খেলতে বেরায়, তারপর থেকে আর ও ফিরেনি।
তারপর কি করলা তোমরা?
থানা পুলিশ করি, সব কিছুই করেছি। থানা পুলিশ যথেষ্ট চেষ্টা করেছে, তারপরে আমরাও দেখেছি, কিন্তু কোনো রকম কোনো খোঁজ পাইনি।
ওর বন্ধু বান্ধবকে পুলিশ জিজ্ঞাসা করেছিল?
সব রকম জেরা করেছে পুলিশ, কিন্তু কোনো রকম কোনো খোঁজ পাইনি।
আচ্ছা, তা আজকে পাওয়া কি মনে হচ্ছে?
আজকে পাওয়া গেল, হ্যাঁ। আমি তো কিছু বুঝতে পারছি না, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না কী হতে পারে।
ছেলেটা কিসে পড়তো?
সেভেনে পড়তো।
কোন স্কুলে?
Barrage school.
কি নাম ছেলেটা?
জিৎ রায় মালাকার।
বয়স কত?
ওই 12 থেকে 13।
কোনো এর আগে কোনো ঝুট ঝামেলা কারোর সাথে কোনো কিছু ছিল, জানা ছিল?
না না, ওর সাথে কোনো রকম কোনো ঝুট ঝামেলা কারোর কোনোদিন হয়নি।
বা কারোর সাথে কোনো ঝামেলা কোনো কিছু নেই এরকম জানা কিছু?
না।
বাড়িতে কি বলে বেরিয়েছিল?
বাড়িতে খেলে আসছি বলছে, চলে আসে 6:30টায় 6:45টায়, আর ঢুকেনি।
হুম।
শুনুন, মেন ব্যাপার হচ্ছে ও ওইখানে গেছে কি করতে সেটা আমরা কেউ বুঝতে পারছি না, এবং সেটা পুলিশ প্রশাসন যথেষ্ট হেল্প করেছে। 8 তারিখ সন্ধ্যা থেকে আজ অবধি পুলিশ প্রশাসনের প্রচণ্ড ভূমিকা ছিল। তারাই লাস্টে ওই জাহাজের ওখান থেকে খোঁজটা বের করেছে। এবার কেন গেছে কি গেছে এটা স্যারের সঙ্গে, আইসি সাহেবের সঙ্গে কথা হয়েছে, স্যার বলেছে পুরো তদন্ত হবে।
কতদিন নিখোঁজ ছিল?
প্রায় 8 দিন। 8 তারিখ সন্ধ্যা 6:30টার সময় ওর থেকে নিখোঁজ হয়েছে।
কোনো রকম কোনো কিছু অনুভব করছেন বা কিছু কীভাবে মারা গেছে কিছু মনে কর?
আমাদের তো সেরকম মাথায় কিছু আসছে না যে কী জন্য হতে পারে। বাচ্চা ছেলে সেরকম মানে খেলাধুলো করতে ওখানে যায়, এছাড়া এমনি কোনো বাজে নেশা তো আমরা কোনোদিন দেখিও নি। এখন মোবাইল টোবাইল কেউ বন্ধু বান্ধব আছে কি না আছে, এইটা এবার তদন্ত দেখবে।
এর সাইকেল একটা পাওয়া গেছিল নাকি যখন যেদিন থেকে
হ্যাঁ, সাইকেল ওখানে রাখা ছিল। আমরা খুঁজতে খুঁজতে রাত্রি 10:30 10:45টার সময় আমরা সাইকেলটা ওখানে লক করা অবস্থায় পাই।
কোথায় পেয়েছিলেন?
ওটা হচ্ছে আপনার ওই 10 নম্বরের যে আছে, শেওড়াতলা আছে, একদম লাস্ট মাথায় ওখানে সাইকেল।
ওখানে তো কেউ যায় না, নির্ঝুম জায়গা।
এটাই আমাদের প্রশ্ন যে ও ওখানে কি করতে গেল।
আজকে বডিটা যে পাওয়া গেল, কি অবস্থায় পাওয়া গেল?
বডিটা পুরো মানে ওর জামা প্যান্ট জুতো আর সাইকেলের চাবি দেখেই শনাক্ত। বডিতে পুরো ফুলে গেছে, মুখ টুক দেখে বোঝা যাচ্ছে না।
কোন ক্লাসে পড়তো?
ক্লাস 7-এ।
কি নাম ছেলেটার?
ছেলেটার নাম হচ্ছে জিৎ রায় মালাকার।
বাড়ি?
জিৎ রায় মালাকার।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে আমাদের ভারত সেবাশ্রম সংঘের পাশে, মিডিয়াম ক্লাবের পিছনে।
আপনার নাম?
আমার নাম নপন দাস।